এখন বাজে ঘড়িতে তোমার সাতটা। শশুরের হঠাৎ শরীর খারাপ, অনেক জ্বর, মানে উল্টাপাল্টা করতেছে, কাজ ঠিক মতো করতে পারে না, প্রচুর জ্বর আর হচ্ছে তোমার ঠান্ডা, শরীর ব্যথা। তো বাবাকে নিয়ে যাচ্ছি শ্বশুর মশাইকে ডাক্তারখানায়, চলো দেখতে থাকো। আরে রিক্সা লই, রিক্সা লইয়া আলা যাই, কইছে তো সাতটা বাজে আয় পড়বো ডাক্তারে। বলছেন
ও মা,
মুখটা উঠাই দেবো, মুখটা
না না, দরকার নেই।
হার্টবিট বেশি, আপনি হেঁটে আসছেন?
না, রিক্সা আসছে।
স্বাস্থ্য
প্রেশার একশো চল্লিশ আর আশি সত্তর।
সত্তর।
একটা কাশি দেন একসাথে।
যেগুলো আছে ওগুলো তো পাল্টাই দিতে হবে না।
হ্যাঁ, ওষুধ ও যেটি আগে খাইতেন ওটি বাদ, এখন এইগুলি চলবে। আর টেস্টের উপরে সব, রিপোর্টের উপরে সব টেস্ট। ও এটা তো আমিও খাইছি, এখন আমার চেঞ্জ, আমারও দিছিল ফার্স্টে এই প্রেশারের ওষুধটা, এখন চেঞ্জ করছি। ভালো ওষুধটা, খুব ভালো কার্যকারিতা। এই যে শ্বশুর মশাই দিয়েছিল সিটি স্ক্যান, সিটি স্ক্যানটা করবো। আর ডাক্তার অনেক কিছুই একটা টেস্টে দিছে, বলছে এটার উপরে সব কিছু হবে। সিটি স্ক্যানটা করাতে দিলাম, সিরিয়াল নাম্বার তিন। ভাবলাম ডাক্তার যেহেতু দেখালাম, বলতেছে অনেক দিন ধরে ওষুধ খাচ্ছে, এটা তাতে ইমপ্রুভ নাই, তো একটা টেস্টের উপরে সব রিপোর্ট আসবে। তো চলো দেখতে থাকো। আর মানে ভালো লাগছে না, এত বিপদ যাচ্ছে, কি করব জানি না, সামনের দিনগুলো কি হয়, খুব টেনশনে আছি। এই যে ওয়েট করছি, সিটি স্ক্যান রুম এটা, সব দেখাই তোমাদের। আর এই যে ডাক্তার দেখা এসেছি, ডাক্তারের ফাইল।
হ্যাঁ, আমার কাছে সব দিয়ে দেন,
কেন?
কিছু তো নাই আর বাবা। আচ্ছা আমি দিয়ে দিলাম। বাবা ঢুকলো, শ্বশুর মশাই দেখতে পারলে ভিতরে দিয়ে আসলাম। আর ভগবানের কাছে যাতে রিপোর্টটা ভালো আসে, তেমন মেজর কিছু যাতে না আসে, খুব টেনশন হচ্ছে। সবাই একটু প্রে করো। না হ্যাঁ ভয় পাইনি, কিন্তু আমি ভয় পাইছি। চলো এখন ঘড়িতে বাজে রাত্র নয়টা। বাসায় আসলাম এখন, হাত পা ধুইলাম, ফ্রেশ হইলাম, আর ড্রেসটা চেঞ্জ করলাম। ডাক্তার বলছে তার দীর্ঘমেয়াদী এই কাশিটা অনেক দিন যাবৎ, যার কারণে এই ওষুধগুলো তার শরীরে শ্যুট করছে না, যে ওষুধগুলো সে খেয়ে আসছে এতদিন যাবৎ, প্রায় এক দেড় বছরও হবে এরকম সে একই ওষুধগুলো কন্টিনিউ খাচ্ছে, যার কারণে তার এরকম ঠান্ডাটা যাচ্ছে না। প্রচুর ঠান্ডা আর অনেক মানে কাশি, আর কাশতে কাশতে তার সারা শরীর ব্যথা করে, আর হচ্ছে তোমার জ্বর আসে। এই জন্য ডাক্তার একটা সিটি স্ক্যান দিল, বুকের সিটি স্ক্যান, এটা করে আসলাম। আর দেখতেই পারলে ওটা করায় নিয়ে আসলাম। রিপোর্টটা কালকে দেবে, কালকে আনতে যাবো রিপোর্টটা। আর কি বলে না বলে, রিপোর্টে কি আসে না আসে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর বিপদ তো জানোই, বিপদ একটার পর একটা বিপদ যাচ্ছে। আজকে শ্বশুরে দেখাইলাম, কালকে আবার মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। মার হলো কিডনি বিভাগে ডাক্তার দেখাতে বলছে, ওখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে, কালকে সাত নম্বর সিরিয়াল যাব। আর শ্বশুরকে দেখাই আসলাম, মেডিসিন দিছে পাঁচটা, মেডিসিন খাবেন খাবারের পর। তো এই চলছে আমাদের Chandana's family লাইফ স্টাইল, কীভাবে জীবনযাপন করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর সকাল থেকে ভিডিও ধরতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। আর শহরের কাজ প্রতিদিন কী করি না করি সবটুকুই জানো। তো আজকে ভিডিওটা এই সকাল থেকে ধরলাম, শ্বশুরের ডাক্তার থেকে দেখালাম। আর এইভাবে পাশে থেকো, যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও। যদি আমার ভিডিও ভালো লাগে, Chandana's family তোমাদের পরিবার সবসময় বলি, যাই হোক এভাবে পাশে থেকো। আর শুরুতে যারা দেখছো একটা করে লাইক দিয়ে দিও। আর আমার শ্বশুর মশাইয়ের জন্য সবাই প্রে করো যাতে ভালো থাকে আর রিপোর্টটা যাতে ভালো আসে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। বাই।